বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলে ভালো আছেন। ভালো থাকার প্রত্যাশায় আজকে একটু সন্ধ্যাবেলা বেরোলাম। বেরিয়ে আসলাম চট্টগ্রামের প্রাণকেন্দ্র Kajir Dewri অবস্থিত রেডিসন হোটেলের পাশে যে আমাদের স্টেডিয়াম রয়েছে, এম এ আজিজ স্টেডিয়াম, সে আমি আজিজ স্টেডিয়ামের সামনে আমরা হামিদ ভাইয়ের মালাই চা খেতে আসলাম। অনেকদিন পরে আসা হলো। আমি যখনই সুযোগ পাই এখানে এসে চা খাই। চাটা আমার কাছে খুবই অন্যরকম লাগে। চা খেতে খেতে কিছু ফান করলাম। ফানের মাঝে যদি আমাদের কোনো কথায় কারো মনে কষ্ট লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেজন্য আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। এটাই নিছক আনন্দ দেওয়ার জন্য ভিডিওটি করা। সকলে মিলে কিছুক্ষণ আমরা যে সময়টা কাটিয়েছি, একটু আনন্দ করেছি, এটুকুই। আমরা কখনো চাই না কারো মনে কষ্ট দিতে এবং আমাদের আচরণের জন্য কেউ কষ্ট না পায়।
বলে গুগে বেচবো এ লইবেন না কোন, আমরা দুইজন বেচা যাবো, কেউ কিনা থাকলে বলি।
ওনাকে না, ওনাকে বিক্রি হবে
ভাই
ঘর জামাই বিশ লাখ বিশ লাখ বিশ লাখ, কোথায় বিশ লাখ দিলে বিশ লাখ।
খালি আর একটা তোলেন।
আর একখান এলিয়েন,
হম
একখান এলিয়েন বিশ লাখ।
ঠিক আছে,
খোলা মজবুত আছে, বয়স কম, বসি কষি কষি।
সেরকম ফোন অনেক আজিয়া আজিয়া
ওটা গিফট হিসেবে বিশ লাখ। আর এলিয়েন
যে বিয়ে করবে তার প্রতিদিন একটা চাকাও
ওই আন্দা লুলা জেলে হোক সমস্যা নাই।
কিনলে আর কি কি আর কি লুলেনি।
যৌতুক নিয়ে আর এলিয়েন নিয়ে বিয়ে করবে, সাথে বিশ লাখ। তারে কেমন লোক বা কেমন মেয়ে, কেমন সুদর্শন রমণী বিয়ে করা দরকার।
সুদর্শন বলতে যাদের ছেলে নাই, একটা ছেলের দরকার, তারা মাইয়া বিয়ে দিয়ে আমার ওনার কাছে রাখবো, ওনার মাইয়া ভালো সুন্দর উচ্চ শিক্ষা শিক্ষিত।
আরেকটা আছে প্রিন্স মামুনের মতো কেউ হলে, লাইলাপার মতো কেউ হলে, লাইলাপা হবে না, লাইলাপা ঠিক আছে।
না না ওরকম দরকার নেই, আবার আবার টাবা লাগতো না। আর আর বয়স তো দুই বছর কম হলেও চলবে।
এই সুদর্শন পুরুষের সাথে লাইলাপা থেকে শুরু করে যারা আছে যোগাযোগ করবেন।
আমি তো আমি
একটা এলিয়েন আর একটা একটা কুড়ি লাখ টাকা গিফট।
আমি পেয়ে আমি পেয়ে চা প্রতিদিন।
আর কি কি দিবেন? আপনার মেয়ের প্রতি আপনি কি চান, কিরকম মেয়ে চান আপনি?
অনেক লেভেল বড় হইতে হইব। টিকটক গাড়ি থাকলে আবার করতাম না।
মাইয়া যে আপনার বিয়ে দিব, সে টিকটক আইডি আছে তো দিকে আপনারা দিবে।
না না তাহলে হইতো না, রিজেক্ট। গরিব টিকটক গাড়ি থাকতে না। এরা নাকি এখন
যাদের টিকটক আইডি আছে, যারা টিকটক চালায়, তাদের নিয়ে আমাদের রাকিব ভাই একটা কথা বলবে।
গরিব গুমার কোনো ছানা
ভাই বলেন তো, টিকটক আইডিটা কারা রাখে?
ওই যারা ওই টিকটক আইডি যাদের থাকে আর কি, যারা ওই যে পয়সা মেয়েরা আছে না, বড় লোকের অনেক বাবার অনেক টাকা আগের কালে, হ্যাঁ টাকা দিয়ে ভাড়া করে আনতো।
হ্যাঁ, মানে আগের কালে যারা জমিদার ছিল তারা নর্তকী আনতো উড়িষ্যা থেকে, ভারত থেকে।
হ্যাঁ, আর এখন ওনাদের মেয়েরা,
আর যারা ছেলেরা আমরা কি করবো, আমরা তো টিকটক আইডি আছে, তো আমরা কি আমরা কই যাবো?
আমরা তো না চাই না, আমরা তো গরিব, তখন আসিলাম না আমরা, আমরা তো এই জমানা। হ্যাঁ
আমরা আমরা এই জমানার নর্তকী।
হ্যাঁ, আর এখন হচ্ছে ওই ওনাদের ছেলে মেয়েরা নাচি নাচি ওইটা ওনাদের ঋণ শোধ করতেছে।
আলহামদুলিল্লাহ বলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি।
ও জাওয়াদ ভাই ডাইরেক্টর মানুষ দা।
মানে অল্প অল্প টাকায় অনেক অল্প টাকায় অনেক সুন্দর সুন্দর মাই এলেন দেখতে পাইতেছি, রমণীরা নাচি নাচি ওগুলো রিং শুট করতেছে, আমরা এমনি বললে হয়ে যাচ্ছে।
না, আমি সেটা মনে করতেছি না। মানুষ যে পারে ইনকাম করুক, দুই পয়সা ইনকাম করুক এবং দুই পয়সা দুই পয়সা নিয়ে তারা বয়ফ্রেন্ডকে চালাক, এটা হচ্ছে কথা।
না, ওরা যেগুলো করতেছে বয়ফ্রেন্ড কি রুজি করে না? বয়ফ্রেন্ড চালাইতে হবে।
গরিব আপনার মা আপনি বিশ লাখ টাকা চাচ্ছেন না, তাহলে লোককে মেয়ে কেমনে দিবে?
হ্যাঁ, আমি তো যাচ্ছি যার ছেলে নাই, সে যার ইন্ডাস্ট্রি কোটি কোটি টাকা করে রয়েছে, এগুলো কে দেখবে?
তাহলে একটা বিধবা বিধবা তো করবেন,
আমি তো না বিধবা করতাম না, আমি কি বিধবা নি? আমি যদি সধবা হইতাম তাহলে বিধবা করতাম, এখন আমি তো ইনটেক।
বিধবা। ঠিক আছে, আপনি আপনারা এই কথাগুলো মাথা নিয়েন না, উনি আজকে সমস্যা হয়েছে মাথায়, উনি এলিয়ে নিতে এসে এলিয়ে নিতে পাই নাই, এখন পরে এলিয়ান যৌতুক নিবে।
হ্যাঁ, কিনি ফাইনাজন যতগুলো লইতে না।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। হাই।